আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের লজিক গেট সম্পর্কিত রাজশাহী ক্যাডেট কলেজে 2025 সালে যে টেস্ট পরীক্ষা প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করেছি, এখানে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব আমি। ক খ তোমরা হয়তো পারবে, সহজ। এখানে একটি চিত্র দেওয়া আছে, লজিক গেটের চিত্র। এই চিত্রের আলোকে গ নাম্বারে বলেছে চিত্র থেকে এক্স এর মান বের করে তা সরল করো। এই যে এখানে এক্স এর মান বের করে সরল করতে হবে। তো আমাদের প্রথমে চিত্রটা অঙ্কন করে নিব। এই যে এইভাবে লক্ষ্য করি। উত্তর গ, উদ্দীপকের আলোকে এক্স এর আউটপুট সরলীকরণ মান নির্ণয় করা হলো। চিত্রটা আবার আমি অঙ্কন করে নিলাম, সময় সেভ করার জন্য দ্রুত অঙ্কন করে রেখেছি। এবার আমরা এটার মান বের করব। তো এইখানে যে ইনপুটগুলো আছে এ এবং বি, এখানে এ এর সাথে নট যুক্ত করে এ নট তৈরি হয়েছে, আবার বি এর সাথে আবার not get যুক্ত করে বি not তৈরি হয়েছে। তাহলে এই যে চারটা লাইন আমরা বলতে পারি A, A not, B, B not. এইবার এই যে এখানে একটি ন্যান গেট তৈরি হয়েছে, এটা একটি ন্যান গেট, সবগুলোই ন্যান গেট। তো এই ন্যান গেটের ইনপুট হচ্ছে এই লাইনটা আর এই লাইনটা। এই লাইনটা বলতে এ থেকে সৃষ্টি হয়েছে কিন্তু, তাহলে এই লাইনটা এ আর নিচের লাইনটা বি। তাহলে এ আর বি দুটো গুণ হয়েছে, এই যে অ্যান্ড গেট অ্যান্ডের সাথে নট যুক্ত হয়েছে, তার মানে ন্যান গেট যেহেতু সেজন্য গুণ করে তার উপরে নট যুক্ত হবে। তাই এ আর বি, এই যে এ আর বি গুণ হলো, তার উপরে এই নটটা এখানে যুক্ত হলো, উপরে পূরক হবে একটি নটের জন্য। পরবর্তীতে আবার নিচে আসি, এই যে এটা, এই লাইনটা এখান থেকে শুরু হয়েছে আর এই লাইনটা এখান থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে এ নট আর এটা হচ্ছে বি not. তাহলে এ not R B not গুণ করে আবার তার উপরে নট যুক্ত হবে। এ not be not, এই যে এ not R B not হলো, তার উপরে এই নটটার জন্য আরেকটা এখানে বার হবে, পূরক হবে। এই দুটো লাইন পেলাম আউটপুট। এবার এদের তৃতীয় যে ন্যান গেট, এখানে কিন্তু এইটা আর এইটা দুটো গুণ হয়ে তার উপরে আবার নট যুক্ত হবে। তো এই ইনপুটটা বলতেই উপরের এ এ বি not বোঝাচ্ছে, আর এইটা নিচেরটা, তাহলে এই দুটো মিলে আবার এই গুণ হবে। এই যে লক্ষ্য করি, এইটা গুণ করলাম আর নিচেরটা গুণ করলাম, এই দুটো জাস্ট গুণ হয়েছে। গুণ হয়ে তার উপরে আবার এই যে নট যুক্ত হয়েছে, নট, সেজন্য আবার একটা নট হবে, এই নটটার জন্য উপরে নট হয়েছে। তো এই হচ্ছে এক্সের আউটপুট। এখন আমাদের প্রশ্নে বলেছিল এক্সের আউটপুট সরলীকরণ করতে হবে, তো যাই সরলীকরণ করার চেষ্টা করি, সহজ সরলীকরণ, বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী করবো। এক্সের মান আমি লিখে নিলাম।
এখন আমরা একটা কাজ করতে পারি, এই যে উপরে যে টোটাল নটটা আছে, এই নটটা যদি মাঝখান থেকে ভাঙি, ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য সেখানে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। তাহলে এই নটটা ভাঙলে পরে দুটা খণ্ডে ভাগ করা যাবে, সেই ক্ষেত্রে এই ইন্টুটা প্লাস হবে। যেমন লক্ষ্য করি এ বি not রেখে দিলাম, আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এই যে এই উপরের নটটা ভেঙে এইখানে এক খণ্ড হলো, আর আগে এই নটটাতে ছিল, ইন্টুটা প্লাস হলো। আর এখানে এ not be not আগে ছিল, আর এই উপরের এই নটটা আমি এইখানে নিলাম। আবার এই যে উপরে আর একটা নট আছে, এই নটের অর্ধেক এখানে নিলাম। ভালো করে লক্ষ্য করে আমি আরেকবার বলছি, এখানে যা ছিল নিচে রেখেছি, এই উপরের নটটার ভাঙ্গা অংশ উপরেরটা, আর উপরের নটটার ভাঙ্গা অংশ এই উপরেরটা। এখন এ ডাবল not সমান এ, এটা তো আমরা জানি, মৌলিক উপপাদ্য বলা আছে। তা এ ডাবল not সমান যদি এ হয়, সেক্ষেত্রে এই double not A B double not সমান এ বি হবে। আবার এখানে এ not be নটের উপর ডাবল not ভেঙে এ not be not হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে ডাবল not omit করে পাবো এই নিচের লাইনটা, এই নিচের লাইনটা পাবো ফ্রেশ, ডাবল নটে কাটা যেয়ে এই নিচের লাইনটা পাবো। এটাই হচ্ছে উত্তর। কিন্তু একটা কাজ করা যায়, সেটা হচ্ছে A B plus A not B not, এটা আর একটা যৌগিক উপস্থাপনা আছে, সেটা হচ্ছে এ এক্স নর বি। এই যে লক্ষ্য করি এ এক্স নর বি, এটার সূত্র কিন্তু উপরেরটা। অর্থাৎ আমরা এই সরলীকরণ করে যে মান পেলাম সেটা এক্স নর গেট নির্দেশ করে, কারণ এ এক্স নর বি এটা। তো এইভাবে সমাধান করতে পারি। এই ছিল গ নাম্বারের উত্তর। আমরা আবার উদ্দীপকে ফিরে যাব ঘনঙের জন্য। যে ঘনঙের জন্য ফিরে এলাম রাজশাহী ক্যাডেট কলেজের ঘনঙের প্রশ্নে। ঘনঙের প্রশ্নে বলেছি এক্স এর মান কোন গেট নির্দেশ করে, শুধুমাত্র নর গেট দ্বারা বাস্তবায়ন করো। মানে এক্স এর যে মান পেলাম সেটা তো নর গেট পেলাম। আচ্ছা আমরা একটু দেখে আসি, আর একটু ব্যাকে যাই। এই যে আমি আর একটু ব্যাকে আসলাম, যে এক্স এর সরলীকরণ মান পেয়েছি এক্স নর গেট, তার মানে এই যে এই এক্স নর গেট ধরে আমাদের এটা লিখে সমান এটা লিখে এটার উপরে আমরা ডাবল not ব্যবহার করে আবার সরল করে এক্স নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। এই যে ওই মানটি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য পরের পেজে যাচ্ছি। এই যে আসলাম, উত্তর ঘ, এক্স এর মান দ্বারা এক্স নর গেট নির্দেশ করে, শুধুমাত্র নর গেট ব্যবহার করে এক্স নর গেট বাস্তবায়ন করা হলো। নর গেটের সূত্র তো এইটা, এক্স নর গেটের সূত্র এইটা। এক্স নর গেট আর নর দুইটার মধ্যে পার্থক্য আছে। এক্স নর গেট হচ্ছে এইটা, যেটি একটি বিশেষ লজিক গেট, আর নর গেট হচ্ছে সার্বজনীন লজিক গেট।
যেটি প্লাসের উপরে খালি নট থাকবে তাকে নর গেট বলবে। তো এইটার সমার্থক সূত্র কিন্তু নিচেরটা, A B plus A not B not. এখন আমরা এটাকে যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এখানে দুই দিকে ডাবল not নিতে হবে। এই যে ডাবল not নিলাম, আমরা জানি এ ডাবল not সমান এ। তা কোনো চলকের উপরে যদি আমরা বা কোনো রাশির উপরে যদি ডাবল not নিই তাহলে মানের পরিবর্তন হয় না, মানের কোনো পরিবর্তন হয় না। সেজন্য ডাবল not আমাদের অঙ্ক করার সুবিধার্থে যে কোনো জায়গায় নেওয়া যেতে পারে। এবার এই নিচের নটটা ভাঙবো, এখানে ডাবল নটের মধ্যে নিচেরটা যদি ভাঙ্গি দুই ভাগে ভাগ করা যাবে, সেক্ষেত্রে ইনটুটা প্লাস হবে। এই যে লক্ষ্য করি, এই যে আমি দ্রুত লিখে দিলাম, এই যে নিচের যে নট, এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে ইনটুটা প্লাস হয়েছে। আবার এই যে নিচের যে নট, এটা ভেঙে দুই খণ্ড করেছি, ইনটুটা প্লাস হয়েছে। আর এই প্লাসটা তো আগেই ছিল। আবার এই উপরের এটা কিন্তু আছে, উপরের ওই নটটা কিন্তু আছে, উপরের এই নটটাও আছে। এই হলো অবস্থা। এখন এটি দ্বারা আমরা আর একটা কাজ করতে পারি, এ ডাবল not কাটা যে হবে, বি ডাবল not কাটা যে বি হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এইভাবে, এই যে A not plus B not তার উপরে not plus A B, A plus B তার উপরে নট, এই ডাবল নটে কাটা যাবে, কারণ এ ডাবল not সমান এ যদি হয় তাহলে এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, এটা পেলাম। এখন এইটা দ্বারা আমরা নর গেট অঙ্কন করতে পারবো, ঠিক আছে, কিন্তু এই যে মাঝখানে যে প্লাস, এই প্লাসের উপরে তো নট নাই, তাহলে এখানে নট দিতে হবে নর করতে হলে। অরের উপরে প্লাসের উপরে নট না থাকলে নর হবে না। তাহলে আমরা যদি এই প্লাসের উপরে নট দিতে চাই, একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। যেখানে নট ব্যবহার এক্সট্রা করব সেখানে ডাবল ব্যবহার করতে হবে। এই যে ফাংশনটি পেলাম, সমীকরণটি পেলাম, এটি দ্বারা আমরা এখন এই বিশেষ করে লজিক সার্কিট অঙ্কন করলেই নর গেট দ্বারা বাস্তবায়ন হবে। কারণ এটা দ্বারা যদি আমরা সার্কিট অঙ্কন করি সবগুলো নর গেট হবে। কিভাবে হবে? এই যেখানে প্লাসের উপরে নট মানে নর গেট, এখানে প্লাসের উপরে নট মানে নর গেট, এখানে প্লাসের উপরে নট নর গেট, আবার এ not be not দ্বারাও আমরা নর গেট তৈরি করতে পারবো। তো যাই পরের পেজে যাই। এই যে আমি ওই সমীকরণটি ডান দিকে নিয়ে এসে রাখলাম, এটা দেখে সমাধান করব। প্রথমে বাম দিকে আমরা এখানে এ আর বি দুটি ইনপুট নিব, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। এ আর বি দুটি ইনপুট নিলাম, নেওয়ার পরে এইখানে এ not R B not, প্রথমে এ নট অঙ্কন করব। তো এ নট বলতে এইটা হচ্ছে এ, এখন এর সাথে নট যুক্ত করার জন্য আমরা এখানে নর গেটের মাধ্যমে not gate বাস্তবায়ন করব।
তার মানে এই এ নটকে এইভাবে উপস্থাপন করা যায়, এই যে এইভাবে নর গেটের মাধ্যমে। এটা কিভাবে হলো আমি বলে দিচ্ছি। এই লাইনটা এ, নিচের লাইনটাও এ, এ আর এ যোগ হয়েছে, তাহলে এ আর এ যোগ করে একটা এ, আর তার উপরে এই নট. আমি আবার বলছি লক্ষ্য করি, এ আর এ যোগ করে একটা এ, তার উপরে এ নট. অনুরূপভাবে বি not আঁকতে পারি নর গেটের মাধ্যমে। এটা হচ্ছে বি আর বি দুইটা, আমরা বি এখানে দুইটা ইনপুট নিলাম। আমরা জানি নর গেট ন্যান গেট এগুলোর কমপক্ষে দুইটা ইনপুট থাকতে হবে, তাই না? আর নট গেটে তো একটা ইনপুট। এখন এখানেও আরেকটা নর গেট অঙ্কন করলাম, তাহলে এটার আউটপুট হবে এটাও বি এটাও বি, বি আর বি যোগ করে একটা বি, তারপরে এ নট. এবার এ not R B not দুটো কিন্তু যোগ হয়েছে, এই যে প্লাস হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। তো প্লাস করার জন্য আমরা উপর থেকে একটু নিচে টানবো, আবার নিচ থেকে একটু উপরে নিব, দিয়ে একটু ছোটো করে নিব। এখানে আরেকটা নর গেট অঙ্কন করব এই প্লাসের জন্য, তার উপরে নট, অর্থাৎ এই যে প্লাস তার জন্য এই গেট, আর এই নটের জন্য এটা। তো এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে A not plus B not, তার উপরে নট, এটা হবে, এটা হলো এইটুকুর মান আমরা বের করলাম। এবার প্লাসটা পরে আঁকবো, ডান দিকে এ প্লাস বি not, এটা আগে এ নর বি, এটা আগে আগে তৈরি করে নিব। এ আর বি দুটো যোগ হবে, এ এটা, বি এই লাইনটা, দুটো মিলে যোগ হয়েছে, যোগ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, নট যুক্ত হয়েছে। এবার এ প্লাস বি এর উপরে নট, এটা হলো। এখন আমাদের এইটার সমাধান পেয়েছি উপরেরটা, এটার সমাধান পেয়েছি নিচেরটা। এবার এই প্লাসের উপরে যে দুইটা নট আছে, তাহলে আরও দুইটা ন্যান গেট আঁকতে হবে, সরি নর গেট আঁকতে হবে। কিভাবে আঁকবো? এখন এই দুইটা লাইন ব্যবহার করে আছে, এইটা আমি উপরে নিয়ে যাই, এটা উপরে নিয়ে গেলাম, যদি উপর থেকে ওটা নিচের দিকে আনা যেত, কিন্তু এটাই আমি উপরে নিয়ে গেলাম, সমস্যা নেই। এখানে আরেকটা নর গেট অঙ্কন করব এই প্লাসের উপরে এই নিচের নটটার জন্য, এই যে টোটাল নটের মধ্যে দুইটা না, নিচেরটার জন্য এখানে একটা অঙ্কন করলাম। তাহলে এইটার এই যে আউটপুটটা বেরোলো সেটা হবে নিচের অংশটুকু সহ, উপরের নটটা না, মানে এইটা হলো। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এইটা পেলাম, এই পর্যন্ত পেলাম, এই পর্যন্ত। এইবার তার উপরে আরেকটা নট যুক্ত করার জন্য একটা ইনপুট ব্যবহার করে যদি আমরা নর গেট আঁকতে চাই, তাহলে এখানে আমাদের এইভাবে অঙ্কন করতে হবে, পূর্বে যেভাবে অঙ্কন করেছিলাম, অর্থাৎ এটা এবং এটা দুইটা একই ইনপুট, তাহলে এইখানে নট ব্যবহার করা যাবে। তাই আমরা এখানে আর একটা নর গেট ব্যবহার করে যে লাইনটা পেলাম সেইটা টোটাল আউটপুট হবে ডাবল ডাবল not ব্যবহার করে। এই যে আমরা দ্রুত লিখলাম এইটা, এই যে টোটালটা এটা পেলাম ফাইনালি। এইভাবে আমরা নর গেট ব্যবহার করে এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা।
তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল এবং আমার এই চ্যানেলের বিশেষ করে অন্যান্য ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।